বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ। পাঁচ বছর পর আবারও এক হাই ভোল্টেজ ভোট। বাংলা দখলের লড়াই, নবান্নের কুর্সি দখলের লড়াই, বাংলার ক্ষমতা দখলের লড়াই। আর যে লড়াইয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার দল তৃণমূল কংগ্রেসকে বড়সড় অ্যাডভান্টেজ এনে দিয়েছে লক্ষ্মীর ভান্ডার। দু হাজার একুশে ক্ষমতায় আসার আগে, তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসার আগে লক্ষ্মীর ভান্ডার দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। অর্থাৎ প্রায় পাঁচ বছর ধরে তিনি দিচ্ছেন লক্ষ্মীর ভান্ডার। দু হাজার চব্বিশের আগে আবারও মাস্টার স্ট্রোক দিয়েছেন লক্ষ্মীর ভান্ডার দ্বিগুণ করে। এই নিয়ে কিন্তু রীতিমতো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লক্ষ্মীদের, বাংলার লক্ষ্মীদের, মহিলাদের ভোট ব্যাংকে সুরক্ষিত করার চেষ্টা করেছেন বারবার। আর সামনেই বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ। এই বিধানসভা নির্বাচনে যখন জোর টক্কর দিচ্ছে শুধু বিজেপি নয়, মুসলিম ভোট ভাঙার জন্য রীতিমতো বড়সড় খেলা শুরু করে দিয়েছে হুমায়ুন কবির, অন্যদিকে মিম রাতের অন্ধকারে ভেঙে তছনছ করে দিচ্ছে তৃণমূল কংগ্রেসের মমতার স্বপ্নের মুসলিম ভোট ব্যাংক। ঠিক সেই মুহূর্তে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগেই লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা করে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাহলে কি বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশের আগে আবারও বাড়তে চলেছে, আবারও দ্বিগুণ হতে চলেছে লক্ষ্মীর ভান্ডারের ভাতা? কারণ ভোট এলেই কিন্তু লক্ষ্মীর ভান্ডারের কথা মনে পড়ে, কারণ লক্ষ্মীর ভান্ডারই একমাত্র তুরুপের তাস রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্য, যার কাঁধে ভর করে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ নির্বাচনী ভোট বৈতরণী পার করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আশানুরূপ ফল পেয়েছেন, একেবারে চমকে দেওয়ার মতো ফল পেয়েছেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে উনত্রিশটা আসন বিজেপির স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছেন। তাই এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, বিজেপি যখন ক্ষমতা দখলের জন্য, বাংলার ক্ষমতা দখলের জন্য একেবারে উঠে পড়ে লেগেছে, ঠিক সেই মুহূর্তে আবারও কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতিয়ার সেই লক্ষ্মীর ভান্ডার। আর এবার লক্ষ্মীর ভান্ডার নিয়ে করে দিলেন বড় সড় ঘোষণা। তাহলে কি বাড়তে চলেছে এবার লক্ষ্মীর ভান্ডারের ভাতা? যা ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তাতে কিন্তু জোর শোরগোল পড়ে গেল গোটা রাজ্যে। কি জানালেন লক্ষ্মীর ভান্ডার নিয়ে মুখ্যমন্ত্রী? এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, দুয়ারে বিধানসভা নির্বাচন, হাতে গোনা আর কয়েকটা মাস, বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা ভোটের দামামা বেজে যাবে। তার আগে লক্ষ্মীর ভান্ডার নিয়ে জল্পনা ক্রমশ বাড়ছে। বিধানসভা ভোটের আগে ফের একবার লক্ষ্মীর ভান্ডারের অনুদান কি বাড়াতে চলেছে রাজ্য? সেই সংক্রান্ত কোনো আপডেট এখনো পর্যন্ত না এলেও লক্ষ্মীর ভান্ডার নিয়ে কিন্তু বড় সড় দাবি, একেবারে বড় ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
কলকাতার ধনধান্য অডিটোরিয়ামে ব্যবসায়ীদের সম্মেলন থেকে লক্ষ্মীর ভান্ডার নিয়ে জোর গলায় মুখ্যমন্ত্রী বলেন, লক্ষ্মীর ভান্ডার আমরাই প্রথম শুরু করেছি, আমরাই একমাত্র রাজ্য যারা পেনশন দিচ্ছি। সম্প্রতি মালদহের সভা থেকেও মহিলাদের আশ্বস্ত করে মুখ্যমন্ত্রী বলেছিলেন, লক্ষ্মীর ভান্ডার থাকবে আজীবন, ষাট বছর হয়ে গেলেও চিন্তা নেই, ওই লক্ষ্মীর ভান্ডার আপনারা পেয়ে যাবেন, কোনো বয়সের বাধ্যবাধকতা থাকছে না, কারণ ষাট বছর পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার, তারপর বার্ধক্য ভাতা, এমনই কিন্তু আগে ঘোষণা করা হয়েছিল। কিন্তু মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন, ষাট বছর হলেও লক্ষ্মীর ভান্ডার বন্ধ হচ্ছে না, যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মীর ভান্ডার পাবেন। একেবারে বিধানসভা নির্বাচনের আগে মহিলাদের মন জয় করতে একেবারে বড় সড় ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই সময় মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, বাংলার দু কোটি একুশ লক্ষ মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পান। হিসেব কষে মুখ্যমন্ত্রী বলেছিলেন, বিগত পাঁচ বছরে মে মাস পর্যন্ত এক একজন মহিলারা ষাট হাজার টাকা করে পেয়েছেন। তপশিলি উপজাতি মহিলারা বিগত পাঁচ বছরে মে মাস পর্যন্ত সত্তর হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন। রাজনৈতিক মহলের মতে এবারের বিধানসভা ভোটও বেশ কিছু চমক থাকবে শাসক শিবিরের, আর তার বড়সড় প্রধান কিন্তু হাতিয়ার এই লক্ষ্মীর ভান্ডার, যেই তালিকার শীর্ষে রয়েছে একেবারে লক্ষ্মীর ভান্ডার। বিপুল সংখ্যক মহিলা ভোট নিশ্চিত করতে তৃণমূলের অন্যতম হাতিয়ার হতে পারে এটাই। তাই সেক্ষেত্রে ভোটের আগে যদি মহিলাদের জন্য চালু হওয়া এই প্রকল্পের বরাদ্দ দ্বিগুণ হয়, সেক্ষেত্রেও অবাক হওয়ার কিছু থাকবে না বলে মনে করছেন অভিজ্ঞ কর্তা থেকে শুরু করে রাজনৈতিক মহলের এবং বিশেষজ্ঞদের একাংশ। আবার শোনা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়িয়ে একুশশো টাকা করা হতে পারে। তবে এই বর্ধিত ভাতা শুধুমাত্র যে সমস্ত মহিলার ক্ষেত্রে বার্ষিক আয় দুই দশমিক এক লক্ষ টাকার কম তাদের জন্য উপলব্ধ হতে পারে বলে শোনা যাচ্ছে। যদিও এই নিয়ে এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মতে ভোটের বৈতরণী পার করতে এবারও মমতা সরকারের বড় তুরুপের তাস হতে পারে এই লক্ষ্মীর ভান্ডারই। উল্লেখ্য, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এনেছিলেন মুখ্যমন্ত্রী। তারপর থেকে রাজ্যের সামাজিক প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে এই লক্ষ্মীর ভান্ডার। রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা পান লক্ষ্মীর ভান্ডার। এই প্রকল্পের আওতায় তপশিলি জাতীয় উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে বারোশো টাকা এবং সাধারণ সম্প্রদায় অর্থাৎ জেনারেল ক্যাটাগরির মহিলারা হাজার টাকা করে পান। আর সেই লক্ষ্মীর ভান্ডার নিয়ে কিন্তু বড় ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। জোর গলায় বললেন, লক্ষ্মীর ভান্ডার কিন্তু আমরাই প্রথম শুরু করেছি, বাংলার মা বোনেদের হাত খরচের টাকাটা নিশ্চিত করেছি। এবং তিনি আশ্বস্ত করেছেন লক্ষ্মীর ভান্ডার থাকবে আজীবন, লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প এবং মহিলাদের ভোট ব্যাংকে শক্ত করে ধরে রাখতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বা শাসক দলের যে তুরুপের তাস লক্ষ্মীর ভান্ডার, সেই লক্ষ্মীর ভান্ডারে এতদিন পর্যন্ত সাধারণ মহিলারা পেয়েছেন ষাট হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা পেয়েছেন সত্তর হাজার টাকা। হিসেব কষে বড় ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং বিধানসভা নির্বাচনের আগে এই লক্ষ্মীর ভান্ডারের ভাতা বেড়ে একুশশো টাকা হওয়ার একটা কিন্তু জোরালো জোরালো আওয়াজ উঠে গেছে, জল্পনা ছড়িয়ে পড়েছে গোটা রাজ্য জুড়ে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তার আগে যে বাজেট অধিবেশন আসছে, যা রাজ্য সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট, সেই বাজেটেই কিন্তু লক্ষ্মীর ভান্ডার একেবারে বড় সড় সামনের সারিতে আগে প্রায়োরিটি পেতে চলেছে গোটা রাজ্যে যে সমস্ত সামাজিক প্রকল্পগুলি চলছে তাদের মধ্যে, যেখানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক বরাদ্দ বৃদ্ধির একটা জোরালো সম্ভাবনা দেখা দিয়েছে। এদিকে লক্ষ্মীর ভান্ডার সহ সামাজিক প্রকল্পের ভাতা বৃদ্ধি করলেও রাজ্যের শিক্ষার গুরুদায়িত্ব যারা কাঁধে করে বয়ে নিয়ে যাচ্ছেন, পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকাদের ভাতা কিন্তু দীর্ঘ আট বছর ধরে এক টাকাও বৃদ্ধি করেনি রাজ্য। এই নিয়ে তাদের ক্ষোভও কিন্তু বাড়ছে। এদিকে বকেয়া ডিএর দাবিতে কিন্তু উত্তাল রাজ্য, বকেয়া ডিএর দাবিতে ক্ষোভও কিন্তু বাড়ছে রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে, কারণ চল্লিশ শতাংশ বকেয়া এখনো পর্যন্ত ডিএ রয়েছে। পঞ্চম বেতন কমিশনের বিয়াল্লিশ হাজার কোটি টাকার ডিএ বকেয়া রয়েছে। সপ্তম বেতন কমিশন এখনো বসায়নি রাজ্য। এই নিয়ে কিন্তু ক্ষোভ বাড়ছে। তার আগে কাটা গায়ে নুনের ছিটের মতো লক্ষ্মীর ভান্ডার বৃদ্ধির যে ঘোষণা, যে একটা জল্পনা, সেই নিয়ে কিন্তু আরো চাপ বাড়িয়ে দিল রাজ্যের। কি হতে চলেছে আগামী দিনে লক্ষ্মীর ভান্ডার নিয়ে শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।